প্রায় দিনেই শোনা যাইতে আছে অত্র এলাকায় গরু চুরির ঘটনা। কিছুদিন আগেও এই সামনে একটা জায়গায় গরু চুরি তার কাটছে, সেটা গরু চুরি করার ঘটনা। এই বিষয়টারে আপনারা কিরকম ভাবে দেখতে আছেন?
এটা তো এখন চলবার মতো কোনো রাস্তা নাই। আমরা তো গরু টান হালবার মতো কোনো আমরা রাস্তা নেই। এই করলে আমরা কি করি হালবো? তাহলে কি আমরা আতকায় কি এনে ঘরে বই থাকতে হবে নাকি বাইরে করে থাকতে?
হয়েছে ঘটনা কালকে রাত্রে।
কালকে রাত্রে এরা দুইজন ঘরে ঢুকছে আড়াইটার সময়। তারপরে আড়াইটার সময় যখন ঘরে ঢুকছে, মেজোবা পায়খানা যাইতো, সে পায়খানা গেছে, বাচ্চা গিয়ে লগে আসছিল, রিয়া ধারে রয়েছে। রিয়া যখন ঘরে ঢুকছে, ইতির মা জিজ্ঞাসা করে দেন এই বাইরে কোন আছে? ও কাকুরা আছে, মনে করছে ইতি মনে করছে কাকুরা আছে। এইখানে তো কাকুরা টাকুরা কেউ নাই। ইতির বাপ লেফটিনে গেছে, লেফটিন কোন যাইতে লাইটিয়া খোলা ছিল, জ্বলছিল। এরপরে আবার সময় দেখে যে লাইট বন্ধ। হেতে মনে করছে যে লাইটিয়া কারেন্ট গেছে। তারপরে এই এরপরে হাতে হিয়ানতুন দ্বারা ধাই দফরি আই হাতের হিয়ানে এই ইয়া করছে, চোখ মুখ বান্ধি এলাইছে, চোখ মুখ বান্ধি তারপরে হাতের মারছে, মারে মাথার দিয়ে বাইয়েছে, বুকে এই ভুসি মারছে। হাতে এবারে সেগুনে আজন দরজা খুলি বাইরেছি, আর হাতে দায় দফরি এরিয়ায় চিত্ত হয়ে রয়েছে, চিত্তই হয়ে রয়েছে। আমি বাইরে গরু গরটার ব্যাকসাইন চাইছি, হাতে উড়ি কয়া দেন আর বাড়ি করে খাচ্ছে, আর বাড়ি করে খাচ্ছে। হাতে মনে করছে যে কি হাতেরে ধরি আর কোনো গরু বার করি গেছে। এই কথা কই হাতেরে শাড়ি দিবার লগে হাতে আই এটা হরে গেছে। হরে যাবার পরে আই গরুঘর টরুঘর ব্যাগান তালাশ করে চাইছি, না দেখ গরুঘর ঠিক আছে, হাতেরে বান্ধি ফিরি হাতে লাশ করি সোরা গেছে।
কয়টার দিকে আছে চোরেরা?
আড়াই আড়াইটা
তো কয়জন আছে দেখছেন নি?
না, সেটা তো আমি তো ঘরে আসছিলাম না,
গরু টরু নিয়ে গেছে নি?
নিতে পারছে না নাকি?
নিতে পারছে না।
এখন তাই না কো
এই এখন এই উদয়পুর।
যে যারা মারছে এর নাম কি?
যুবরাজ দাস।
যুবরাজ দাস,
এটা কোন জায়গা?
এটা ইন্দিরানগর এক নাম্বার ওয়ার্ড, দাসপাড়া।
দাস দাসপাড়া।
কয়টার দিয়ে ঘটনা রাত্রে?
আড়াইটা।
আপনার নাম?
আমার নাম ভবতোষ দাস।
আপনারা কি চান এখন?
এখন আমরা সুযোগ সুবিধা কি করে নন তারে হোলারে লইয়া টানাটানি, বুঝছেন নি?
এখান থেকে এখানেই তো পাশে বিএসএফ ক্যাম্পাসে বিএসএফ থাকে, আমরা তো বাড়ি তো সীমান্তের সঙ্গে, তো তারা কইতে পারে না, আইছে না,
থাকে তো থাকে না, কেউ আছে না
বিএসএফরা আইছে না,
রাতে ডিউটি থাকেনি বিএসএফরা।
তারা। আমরা তো এদিকে রয়েছি, এটা
তারা তো তার কাটার সাথে রয়েছে।
আমরা তো এটার খবর আর জানি না।
এই বিষয়ে পুলিশে জানাইছেন নি?
না না,
না, এটা এখন জ্বালায়নি।
প্রায় দিনই কি হয়েছে ঘটনা কালকে রাত্রে?
কালকে রাত্রে এরা দুইজন ঘরে ঢুকছে আড়াইটার সময়। তারপরে আড়াইটার সময় যখন ঘরে ঢুকছে, মাইজোগা পায়খানাত যাইতো, এই পায়খানাত গেছে, বাচ্চা ইয়া লগে আসলে হিয়া ধারারে রয়েছে। ইয়া যখন ঘরে ঢুকছে, হিতির মা জিজ্ঞাসা করে দেন এই বাইরে কোন আছে? ক কাকুরা আছে। মনে করছে হিতি মনে করছে কাকুরা আছে। এইখানে তো কাকুরা টাকুরা কেউ নাই। হিতির বাপ লেফটিনে গেছে, লেফটিন তুন যাইতে লাইটিয়া খোলা ছিল, জ্বলছিল। হেয়ার পরে আবার সময় দেখে দেন লাইট বন্ধ। তা হেতে মনে করছে দেন লাইটিয়া কারেন্ট গেছে বই। তারপরে এই হের পরে হাতে হিয়ান্তুন দ্বারা ধাই দভরি আই হাতেরে হিয়ানে এই ইয়া করছে, চোখ মুখ বান্ধি এলাইছে। চোখ মুখ বান্ধি তারপরে হাতেরে মারছে, মারে মাথার দিয়ে বাইয়েছে, বুকে এই ভুসি মারছে। হাতে এবারে সেগুনে আজন দরজা খুলি বাইরেছি, আর হাতে দায়িত্ব করি এরিয়ায় চিত্ত হয়ে রয়েছে, চিত্তই হয়ে রয়েছে। আমি বাইরে গরুটা ঘরটর ব্যাকসাইন চাইছি, হাতে উড়ি কয়া দেন আর বাড়ি করে খাচ্ছে, আর বাড়ি করে খাচ্ছে। হাতে মনে করছে যে কি হাতেরে ধরি আর কোনো গরু বার করি গেছে। এই কথা কই হাতেরে শাড়ি দিবার লগে হাতে আই এটা হরে গেছে। হরে যাবার পরে আই গরুঘর টরুঘর ব্যাগান তালাশ করে চাইছি, না দেখ গরুঘর ঠিক আছে, হাতেরে বান্ধি ফিরি হাতে লাশ করি সরা গেছে।
কয়টার দিকে আইছে চোরেরা?
আড়াই আড়াইটা।
তো কয়জন আইছে দেখছেন নি?
না, সেটা তো আমি তো ঘরে আসছিলাম না,
গরু টরু নিয়ে গেছে নি?
নিতে পারছে না নাকি?
নিতে পারছে না।
এখন তাই না কো
এই এখন এই উদয়পুর।
যে যারা মারছে এর নাম কি?
যুবরাজ দাস।
যুবরাজ দাস,
এটা কোন জায়গা?
এটা ইন্দিরানগর এক নাম্বার ওয়ার্ড, দাসপাড়া।
দাস দাসপাড়া।
কয়টার দিয়ে ঘটনা রাত্রে?
আড়াইটা।
আপনার নাম?
আমার নাম ভবতোষ দাস।
আপনারা কি চান এখন?
এখন আমরা সুযোগ সুবিধা কি করে নন তারে হোলারে লইয়া টানাটানি, বুঝছেন নি?
এখান থেকে এখানেই তো পাশে বিএসএফ ক্যাম্পাসে বিএসএফ থাকে, আমরা তো বাড়ি তো সীমান্তের সঙ্গে, তো তারা কইতে পারে না, আইছে না,
থাকে তো থাকে না, কেউ আছে না
বিএসএফরা আইছে না,
রাতে ডিউটি থাকেনি বিএসএফ।
তারা। আমরা তো এদিকে রয়েছি, এটা
তারা তো তার কাটার সাথে রয়েছে।
আমরা তো এটার খবর আর জানি না।
এই বিষয়ে।